পুলিশ মন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছি আমি তো আগের দিনই বলেছি আবার বলছি যে এই মুহূর্তে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের যে মন্ত্রী আছেন মুখ্যমন্ত্রী নেতৃত্বে চলুক আগামী নির্বাচন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর চতুর্থ বারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন কিন্তু তার ডেপুটি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হব দাবি আমি রেখেছি এবং সেই সঙ্গে পুলিশ মন্ত্রী সেই সঙ্গে পুলিশ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে কারণ তাহলে ভালো হবে পুলিশটা অনেক অবশ্যই ভালো হবে অনেক পুলিশের আরো শৃঙ্খলা পরায়ন বা আরো বেশি পরিশ্রম পুলিশের কথাও ছোটখাটো গাফিলতি আছে শুনে সেটা ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত থাকতে পারবে না